মধুপুরে ধর্ষণ বিরোধী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। আমাদের টাঙ্গাইল প্রতিনিধি আব্দুল হামিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। টাংগাইলের মধুপুরে ধর্ষণ বিরোধী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। চব্বিশের বাংলায় ধর্ষকের ঠাঁই নেই এই স্লোগানে ধর্ষণ বিরোধী বিক্ষোভ মিছিল করেছে মধুপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ বুধবার সকাল এগারোটায় মধুপুর শহীদ স্মৃতি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় হতে মিছিল বের হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মধুপুর বাস স্ট্যান্ডের আনারস চত্বরে সমাবেশ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই সময় বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদ্য ঘোষিত জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মেহেদী হাসান শিশির, যুগ্ম সদস্য সচিব জিহাদ হাসান জিম, সংগঠক সিয়াম পিয়াস সহ অন্যান্য নেতৃবৃন্দ। সমাবেশ শেষে মিছিলটি শহীদ স্মৃতি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এসে শেষ হয়।
লেগেছে লেগেছে, আগুন লেগেছে। চব্বিশের মাটি মধুপুরের মাটি, চব্বিশের মাটি মধুপুরের মাটি।
Direct action, action to action. রক্তের বন্যায় অন্যায় ভেঙে দেবে অন্যায়, কিন্তু আমরা রক্ত দিয়ে রক্ত দিয়ে সন্ত্রাসীরা ধর্ষণ রাখে আমরা রক্ত দিতে প্রস্তুত না। মধুপুরকে আজকে থেকে ধর্ষণ বিরোধী এবং চাঁদাবাজ বিরোধী সন্ত্রাস মুক্ত মধুপুর ঘোষণা করা হলো। ইনকিলাব জিন্দাবাদ। ঠিক না? এই মধুপুরে আবার যদি এরকম জঘন্যতম কোনো ঘটনা ঘটে, ছাত্র সমাজ তার দাঁত ভাঙা জবাব দিল। কথা ঠিক কিনা? মধুপুরে আবার কোন ধর্ষণ হলে তার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন নেওয়া হবে। আজ থেকে মধুপুরে ধর্ষকের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন ঘোষণা করা হবে। ধন্যবাদ সবাইকে।
আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় ধর্ষণ হচ্ছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তিনটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা এই ধর্ষক নামক শব্দটি বাংলাদেশ থেকে একেবারে মুছে ফেলতে চাই। এর জন্য যদি আমাদের আবার রাস্তায় নামতে হয় তাহলে আমরা আবার রাস্তায় নামবো। ধন্যবাদ।
হইতেছে, এটার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মধুপুর আমরা বিশেষভাবে উদ্বিগ্ন। আমি বলতে চাই মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, যদি এইসব অপকর্ম আপনি সামাল দিতে না পারেন, আপনি ওই জায়গা থেকে পদত্যাগ করেন। আমরা এই জায়গাটা দলিল করে দিই না, আমরা যেন জায়গা বানিয়ে দিতে পারি তেমনি আমরা এটা কাইয়া দিতে পারি। এই বিষয়ে যদি আমরা ভালো পদক্ষেপ না দেখি, তবে আমরা চব্বিশের মতো আবার বাড়িয়ে নেবো ইনশাল্লাহ।
তাদেরকে মারধর করা হয়েছে, তাদের বাসে ডাকাতি করা হয়েছে। আমরা এগুলোর বিচার চাই। রাস্তায় জাম বেঁধে গেছে, আমরা আর দেরি করবো না, আমরা এখানে শেষ দিব।
আমাদের বর্তমান যে পরিস্থিতি, এর দায়িত্ব ছিল প্রশাসনের ঠিক করা, কিন্তু তারা যদি এ কাজে ব্যর্থ।